বার কাউন্সিলের পরীক্ষার প্রশ্ন ফাঁসকাণ্ডে গ্রেফতার করা হয়েছে 4 অভিযুক্তকে। 4 অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পুলিশ সূত্রে কি খবর পাচ্ছ?
দেখো, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার পরীক্ষা ছিল গতকাল রবিবার 22শে ডিসেম্বর, এবং সেখানেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে চারজনকে গ্রেফতার করা হয়েছে। নারকেলডাঙ্গা থানার পুলিশ এই চারজনকে গ্রেফতার করে। যেভাবে এই চারজনকে গ্রেফতার করা হয়, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার সুপারিনটেন্ডেন্ট তিনি একটি অভিযোগ দায়ের করেন এবং যে স্কুলে এই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠছে, অর্থাৎ যে স্কুলে পরীক্ষা চলছিল, খান্না হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত যিনি শিক্ষক রাহুল দেব শর্মা, তিনিও একটি অভিযোগ দায়ের করেন। সেই যৌথ অভিযোগের ভিত্তিতেই নারকেলডাঙ্গা থানার পুলিশ তারা তদন্ত করে এই চারজনকে গ্রেফতার করা হয়েছে। যে চারজনকে ধরা হয়েছে ধৃতদের নাম যেমনটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে, অলোক অধিকারী, সুব্রত সরকার, মাসুল হোসেন এবং জগন্নাথ মান্না। এই চারজন ব্যক্তি তারা খান্না হাই স্কুলে গতকাল তারা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে গিয়েছিলেন এবং সকাল 10টা থেকে 11টা পর্যন্ত সর্বভারতীয় বার কাউন্সিলের পরীক্ষা ছিল। এবং যেটা অভিযোগ যে মোবাইল ফোন নিয়ে তারা পরীক্ষার হলে প্রবেশ করেন এবং সুযোগ বুঝে পরীক্ষকের নজর এড়িয়ে প্রশ্নপত্রের ছবি তুলে সেগুলো পাঠিয়ে দেন অন্যান্য পরীক্ষার্থীদের কাছে মোবাইলের মাধ্যমে। এবং এই ঘটনায় অভিযোগ দায়ের হয়। তারপরে নারকেলডাঙ্গা থানার পুলিশ তারা তদন্ত শুরু করে এবং বার কাউন্সিলের পরীক্ষার যে নিয়মাবলী রয়েছে, কোনোভাবেই কোনো মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করা যায় না। সেই নিয়ম লঙ্ঘন করার কারণেই মূলত অভিযোগ দায়ের হয়। নারকেলডাঙ্গা থানার পুলিশ ধৃত এই চারজনকে গ্রেফতার করেছে। তাদেরকে আজকে শিয়ালদা আদালতে পেশ করা হবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। এটা কোনো এই প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি কোনো র্যাকেটের মাধ্যমে অপারেট করা হচ্ছিল কিনা বা কেন এইরকম একটা ফোন নিয়ে তারা পরীক্ষার হলে প্রবেশ করলেন, সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করা হবে বা জেরা করে ধৃতদের কাছ থেকে জানার চেষ্টা করবেন পুলিশ আধিকারিকরা।
ধন্যবাদ মৌমিতা।